কি আনছেন আজকে বাজারে?
তাই ভেন্ডি।
ভেন্ডি নিয়ে আসছেন বটতলি বাজারে?
হ্যাঁ,
শুধু ভেন্ডি? আসছেন কখন? সকালবেলা? তো আপনার বাজারে তো লোকজন নাই, সবাই তরকারি বিক্রি করে ফেলছে, তো আপনার তরকারি বিক্রি হলো না কেন ভাই?
Yes?
আর বেচে কিছু আজ জোড়া জোড়া বেচছি কি বুঝছেন না, 40 KG বেচছি, আজ
Oh my god.
আপনি তরকারি নিয়ে একটু আইট ধরে বসে থাকেন নাকি? তখন আপনার বাজারে শেষ হয়ে গেলে তখন আপনি কি আইটটা থাকে নাকি তরকারিটা খুব অল্প দামে বিক্রি করতে হয়?
নাই যে বেশি হবে না, বাইরে কাম বেশি।
এ হচ্ছে হায়দরনগর বর্তলি বাজার। আপনার নাম জানি কি?
আমার নাম হলে হিমিয়া।
ওনার নাম হচ্ছে অনেক মুক্ত সবজি নিয়ে আমাদের হায়দরনগর বর্তলি বাজার প্রায় আসেন, ঠিক না? তো আসার পরে ওনার তরকারি হোক আর সবজি হোক সবগুলি কিন্তু উনি সঠিক সময় বিক্রি করেন না, কিন্তু বাজার একদম শেষ প্রান্তে চলে যায় তখন বিক্রি করেন, ঠিক না?
বেচারা
হ্যাঁ হ্যাঁ। আপনার সাক্ষী? হ্যাঁ, বলে প্রথম বেচে না।
কি বাড়ি কর না
ও আচ্ছা আচ্ছা।
আর কি 30 কত?
তো উনি একদিন কিন্তু রামকৃষ্ণপুর বাজারে যাইয়া উনি কিন্তু অজ্ঞান হয়ে গেছিল গা, তরকারি বিক্রি হয় না, প্রচন্ড রোদ্রে ওনার মাথা গরম হয়ে গেছিল।
20টা বেশি আবার কবে তোমার 40টা বুঝছেন কত তারা 30-এর
জালাল ভাই, অনেক মিয়া ভাই তরকারি নিয়ে বসে থাকে।
অলেক মিয়া না তো বুদাই মিয়া ভাই, বুদাই মিয়া ভাই।
বুদাই মিয়া ভাই, ও আচ্ছা, আপনার নাম কি বুদাই মিয়া?
আরো অনেক
অলেক মিয়া।
এই কেউ ভাই বুদাই না আপনার নাম?
নেবি না 30
তা আপনি সকালবেলা যদি 30 টাকা বিক্রি করতেন তাহলে কি বিক্রি হইতো না?
কোন ভালো
তাহলে এখন তো 30 টাকা দরে বিক্রি করতেছেন,
অনেক বেশি অনেক ঠিক আমার ঠিক
কাঁচামাল লয়ে কি বেটা বয়ে
তাহলে আপনি তো সকালবেলা বিক্রি করেন না কেন?
সকাল 40 টাকা কি কও?
পণ্য আপনি নিয়ে এসে বসে থাকেন।
আমি সার্ভিস কোনো ব্যস্ত না, 30 টাকা কালো বেচে 40 টাকা।
ঘরের ফ্রিজে রাখবো
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা লাগবো।
ভাই। ফ্রিজে ইয়া বেলে 30 বেলে দাম হইছেন আপনি?
30 এটা কাজ করা এমনই দেখছো, তাহলে এমনই দেখছো।
30 বেলে দাম হইছেন?
তবে
ওই যে কইতে
আরে 40 টাকা বেচে আমি 30 টাকা বেচবার বেশি আমি কত
তখন 30 কত করে দিচ্ছেন? এই 30 কত করে দিচ্ছেন আপনি? আরে আপনি তো আরেক বেজাইলের লোক, বেড়া 40 টাকা বেচছে, আপনি 30 টাকা
বুধাই ভাই, তাহলে এখন দামাদামি নিয়ে বিতর্ক সৃষ্টি হওয়ার কারণ কি?
কারণ এলে 20 টাকা হয়ে গেছে গা, আমি দিই না। এখন আমি 30 টাকা কইছি, এরপরে এলে আবার মাফো মাফো কথা বলে আমি কইছি 30 টাকা হয়েছে।
আচ্ছা বুধাই ভাই, আপনি প্রতিদিন কেন এই তরকারি নিয়ে বসে থাকেন?
আমার কাম হয়ে যায় বই, আমার অন্য কোনো কাম হয়ে যায় বই।
তা আপনি তো আবার আমরা তো দেখতেছি বাজারে লাস্ট পর্যায়ে আপনি খুব অল্প দামে বিক্রি করেন।
হ্যাঁ ঠিক আছে,
20 টাকা না হলে লাগিয়ে দিতা।
20 টাকা
সর্বশেষে বুধাই ভাই তরকারি 30টা দরও বিক্রি করতে পারলো না, কাস্টমার তিনি নেননি, তিনি বলতেছে আপনি কত হলে নিতেন?
গরু নিয়ে খাওয়াইলাম, গরু নিয়ে খাওয়াইলাম।
20 টাকা।
এ দাঁড়ান দাঁড়ান, একটা কাজ করেন, দাঁড়ান, এটা ডালেন কেন আপনি?
কি করতাম এটা
এইদিকে আসেন আপনি, এদিকে আয়েন না, এদিকে আসেন না, সামনে আসেন না। এখন এই জিনিসটা যদি আপনার এখানে উনি রাইখা দেয়, এটা আপনারও তো ইজ্জত হয় না, এটা বাজারও তো দুর্নাম।
হ্যাঁ
এই
যাই হোক, এখন এটা ভুল বুঝাবে
তুমি না নিয়ে দাবি আনো তোমরা বেচে
না, না তর্ক করে লাভ নাই। শোনেন, এটা আপনি নেন। না না, এটা আপনি তো বাঁচছেন তো, এটা হইলো না তো, এটা হইতো না। ধরেন আপনি ধরেন না, টাকা আমি দিয়ে আপনি নিবেন না, না আপনি নেন, আমি টাকা দিচ্ছি তো। আচ্ছা 20 টাকা ধরেন, ধরেন আপনি 20 টাকা ধরেন, যান নেন। না না ধরেন না, আমি দিব টাকা, আপনি রাখেন। আপনি শোনেন, একটা কথা, রাগ করবেন আপনি? আমি তো বলছি আমি টাকা দিব, এটা তো আপনি রাগ করতেছেন ভাইয়ের সাথে, ভাই কষ্ট করে পাচ্ছে না। এই দেখেন উনি বাছা বাছি কইরা বুধাই ভাইয়ের সাথে তরকারি নিছে, অন তরকারি না নিয়ে চলে যেতেছে। মানে এই ব্যাপারে কি করা যায় বুধাই ভাই? এখন কি করতে পারি বলেন?
কি করবো না, না নিলে না নিছে, আমি তো কোনো হাইটা দিছি না, আমি হাইটা দিছি, হাইটা দিছি না।
তাইলে কি আমরা চলে যাবো নাকি? এখন এটা আপনি কত হলে বিক্রি করতেছেন?
ঠিক
এক কিছু কম টম হইব না?
কম ভাই গেছি বুঝলেন না
আমার অনেক তরকারি খায় কি না খায় আল্লাহ জানে, কপাল মন্দ। টাকা তো আমার একটা লাভ হয়েছে কি জানেন সোলেমান ভাই, বলেন তো কি লাভটা হয়েছে? মানে এই ভেন্ডিগুলি উনি মানে খুব সুন্দর করে ভালো ভালো ভেন্ডিগুলি উনি কালেক্ট করে আমার এই ব্যাগে ভরে দিয়ে গেছে। তা আপনি 30 টাকা রাখলেন। আচ্ছা, বিক্রি হয় না কেন? সঠিক সময় বলেন।
দামটা কি বেশি চায় নাকি কি ব্যাপার?
মানে দামটা একটু বেশি যাওয়ার কারণে উনি বেচতে পারে না।
কেন বিক্রি হয় না বলেন?
ও আমি তো মনে করি যে ওই এই রোদের মধ্যে বই না, আমি কেউ হ্যাঁ কাছে বইতে ওই বুঝে ওই হ্যাঁ নিয়ে আনা না আমি
মানে বিয়াই নাকি কইয়া দেয় যে 40 টাকা কম হলে কেজি বেচছো না, এই কথা কি বিয়াই না কইয়া দেয় নাকি?
নিয়ে
তাইলে আপনি
দামের
আগে তো দেশ চলছে মহিলার কথা, অনাই পড়ছে পুরুষের ক্ষমতায় পড়ছে আল্লাহর রহমতে, আপনি মহিলার কথা শুনলেন না।
না না আমরা
না, আবার হচ্ছে দামটা একটু বেশি, সংখ্যাটা চা বেশি দেওয়ার লাগে নিতে ইচ্ছুক না।
আমি মহিলার কথা আমি দাম
তো সীমিত দাম দিয়ে সকালবেলা আমাদের ইয়ে করতে হবে, চালাইতে হইব। আপনি এখন
আরে গিরুস্তা মাল না, গিরুস্তা মাল একটু দাম বেশি হইতে
আর ভাই গৃহস্থ আমার ঠিক আছে, তাই বলে এখন কটা বাজে আরুন তো সে
রেখা তো ধরছে, গাছ ধরছে, গাছের ভেন্ডি
আরে হইলা তো মনে করে বেশি চলে যদি 30 তো
না না লেজ্জু দামে মাল বেচতে হইব।
পরে আইয়া ভাইব কই বেড়া না বেচলে।
হ্যাঁ, এই জালালে ঠিক কথা কইছে।
আচ্ছা,
ইয়ো একবার জরুরি
দালাল আসেন কই যে, দালাল আসেন কই তো
ইয়ো ভাই, আর একটা লোক যদি জরুরি না পাইলে বেড়া ভাইব কই?
দুধের আমার বিয়ে
আমরা আমের সময় আল্লাহ
এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আর আমরা ওই তার সাথে চলে শহর আছে না, দুইজনের দুধ সবাই এই জরুরি কাম চালায় সৈন্য বাজারে দুধ
লম্বা কথা।
ওখালতিটা আপনি
না।
না দুধ জরুরি কাম ছাড়া
তো ভাইজান আপনি চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই,
আর এই বেশি বিক্রি করবেন না?
এই যে অনেক কার মাত্রা বেচতে বেচতে কই
এটা একটা কাজ করা যায় না, এমনি কারো দিয়ে দেওয়া যায় না বুধাই ভাই?
হ্যাঁ দেখি বড় বড় আমার খেয়াল করতে বাইরে তারপর নাকি
এমনি দিয়ে দিলে মনে করেন আপনার জন্য সব হইলো।
তুইলা নিতেছে কইলা
আইলে হাত খোলা হয়েছে।
না, এমনি আবার আমার দিয়ে লিব,
আমি দোয়া করবো আপনার লেগা।
আচ্ছা একটা কাজ কর,
এমনি আবার আমার দিয়ে লিব।
আচ্ছা বুধাই ভাই এটা সরান সরান, এটা পলিথিনে ভরেন। এটা কত দিতে হইব বলেন,
ইডি রোমানি দিবে 1 কেজি বাতি মাতি আছে না?
কোন বলেন কত দিতে হইব বলেন।
ভালোই দেবে।
কোন সবগুলো কত দিতে হবে আপনারা?
হ্যাঁ বের বলো
এগুলো বাতি মাতি আছে কিছু?
এবার আইসাইছ না গাক বেশি
আচ্ছা এটি কত দিলে সারবো বলেন? হ্যাঁ
বাতি বাতি আছে তো, এটা বাত বোত আছে।
আরে বাতি নাই,
হ্যাঁ, এই এই বাতি মানে আপনার কত দিতে হবে এগুলো সবগুলো বলেন।
আচ্ছা ওই যে আপনি বাইঙ্গেন না, কন বলেন কত দিতে হইব?
বুঝতে নাই।
চারটে দেন।
মানে আপনার একটা ঝামেলা থেকে মুক্ত করে দেওয়া হইব, এটি বলেন।
অর্ধেক আমার দিয়া, অর্ধেক আমার দিয়া, না একলা আমার দিকে
ওই হ্যাঁ আপনি নিয়ে যান যান, সমস্যা নেই।
আপনি কিন্তু পুরা পৃথিবী ঘুর
আমি তিনক খাইতে
করবে বাজার একটা ইয়া
এটা খাই তার তো না তো, এটা আপনার অনেকটা বাদ যাইব বুঝছেন
আর সব বাড়ি উঠতে
বাজার আর কি।
তো।
বাদ কোন।
ঠিক আছে আপনি নিয়ে যান, সমস্যা নেই।
আবার।
এই ভেন্ডিগুলি কিনা হতো, কিন্তু এই ভেন্ডি সর্বশেষ পর্যায়ে চলে গেছে। অনেকগুলি ভেন্ডি অনেক বয়স্ক এবং বাড়তি কাস্টমার নিচ্ছে না। ধন্যবাদ, ভালো থাকবেন।